আসসালামু আলাইকুম। 35 একটা সুপার ফ্রেশ কন্ডিশন, পুরো বাইকটা কোথায় কেমন আছে না আছে সব কিছু দেখাবো। ভিডিও শুরুর আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এই বাইকটার চাকা দেখে শুরু করব, চাকা থেকে শুরু করব। আর আরেকটা কথা বলি, বাইকটা যা কিছু আছে সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এবং সর্বপ্রথম আমি ট্যাঙ্কি থেকে শুরু করব, যেহেতু সবাই সর্বপ্রথম ট্যাঙ্কিটার কথা শোনে, এটা ট্যাঙ্কি দেখাবো আগে। ট্যাঙ্কিটা দেখেন তো, আচ্ছা, এখন বাইকটার চাকা, হাইড্রোলিক প্লেট, এই যে মাঠগাটটা হালকা দুই এক জায়গায় দাগ থাকবে, অনেক আগের বাইক, এটাই স্বাভাবিক। তো 15 বছর আগের বাইকের কোয়ালিটি কেমন হতে পারে? অবশ্যই খারাপ হয়, বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়। তো এই বাইকটার কন্ডিশন একটু আপনাদেরকে দেখাই, কারণ আমার লাইফে আমি এরকম 35 বিক্রি করিনি এর আগে, এরকম 35 আমি পাইও নাই কোনোদিন, বিক্রিও করি নাই। এই হাইড্রোলিক সকাপের রডগুলো দেখেন। আমি আসবো হেডলাইটটা দেখেন, সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট নাই প্রত্যেকটা অংশ থেকে। উইনশেডটা দেখেন, স্টিকারগুলো অরিজিনাল, উইনশেডটা দেখেন original windshield, super fresh windshield প্রত্যেকটা জায়গা থেকে। এগুলো হচ্ছে হ্যান্ডেল চাপা সুইচ সুপার ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া এই যে প্রত্যেকটা জায়গা থেকে এই যে জায়গাগুলো দেখেন একটু, তারপর এই যে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেল দেখেন অরিজিনাল হ্যান্ডেল, কোনো রকম মরিচা ছাড়া, দুইটা চাবি সহকারেই আছে। এই বাইকটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যাবতীয় স্টিকার অরিজিনাল। দ্বিতীয় বৈশিষ্ট্য দুটো চাবি আছে। তৃতীয় বৈশিষ্ট্য ডিজিটাল ফুল টাকার নাম্বার। চার নাম্বার বৈশিষ্ট্য হাইড্রোলিক প্লেট। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য লুকিং গ্লাস অরিজিনাল। ছয় নাম্বার বৈশিষ্ট্য দুইটা চাকা নতুন। সাত নাম্বার বৈশিষ্ট্য বাইকটার সাউন্ড অরিজিনাল সাউন্ড। তো এই জায়গাগুলো দেখেন একটু, একটা ডিসকভার 135 কী পরিমাণ নিখুঁত হতে পারে, প্রত্যেকটা অংশ থেকে কত নিখুঁত এবং অরিজিনাল সব কিছু। এই যে স্টিকারটা নিখুঁত এবং অরিজিনাল। এই যে অরিজিনাল স্টিকার যারা চেনেন 35-এর, তারা দেখলে চিনতে পারবেন বা বুঝতে পারবেন। এবং কালারটা দেখেন, বাইকটার কালার দেখেন কতটা সুপার ফ্রেশ এবং নিখুঁত প্রত্যেকটা জায়গা থেকে।
বাইকটা সাইলেন্সারের কথা যদি বলি, সাইলেন্সার দেখেন নিচে কোথাও কোনো কাটা বা জোড়াতালি দাগ কোনো কিছু নাই, ফ্রেশ একটা সাইলেন্সার, ফ্রেশ শক আপ। এবং চ্যাসিসটা দেখেন, হাফ চ্যাসিস দেখেন, একদম কোনো রকম ক্ষয় বা কোনো রকম ঝালাই এইসব কোনো ঝামেলা কিন্তু নাই। এ পুরো চ্যাসিসটা দেখেন এত ফ্রেশ আছে বাইকটার পুরো চ্যাসিস। এবং ট্যাঙ্কি যদি বলি, এত ভালো ট্যাঙ্কি বলার মতো না, প্রত্যেকটা অংশ থেকে ভাই। এই যে দেখেন অরিজিনাল ট্যাঙ্কির মুখা, অরিজিনাল ট্যাঙ্কির মুখা কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে একটু দেখেন। এবং ট্যাঙ্কির ভিতরে আমি দেখিয়েছি, আরেকবার আমি দেখাবো। এই যে দেখেন ট্যাঙ্কির ভিতরে। বাইকটার সাউন্ড যদি দেখাই, জানি না মাইক্রোফোন থাকা অবস্থায় সাউন্ড কীরকম পাবেন।
তো মোবাইলে জানি না কেমন লাগবে সাউন্ড, তারপর আমি যথেষ্ট চেষ্টা করতেছি। এই যে হেডের আওয়াজটা শোনেন ভিতর থেকে। 35-এর অরিজিনাল সাউন্ডটাই বাইকটার মধ্যে পাবেন এবং সেলফ স্টার্ট, এক সেলফ স্টার্ট, কোনো রকম ধোঁয়া আসে না সেটা দেখাচ্ছি আর কি। এই শো লাইটগুলো সহ এত ফ্রেশ বাইক ডিসকভার 35 জগতে যদি 10টা মোটরসাইকেল থাকে বাংলাদেশে, এটা একটা থাকবে ইনশাল্লাহ, আমি এইটুকু গ্যারান্টি বলতে পারি। আর এই যে নাম্বার প্লেট, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট। তো বাইকটার দামে আসবো, বাইকটা সরাসরি যখন বাস্তবে দেখবেন এরকম লাগবে। তো বাইকটার দাম হবে মোবাইলে, আপনারা ফোন দিয়ে বাইকটার দাম আমার থেকে জানতে পারবেন। ধন্যবাদ।